হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জান্নাত প্রামাণিক, আপনাদের সবাইকে স্বাগতম আমার আজকের ভিডিওতে। তিল তোলার মেডিসিনটা নিয়ে আবারও হাজির হয়েছি। এর আগে আমি বিস্তারিত দেখিয়েছি কিভাবে তুলবেন, কিভাবে তুলবেন না, কি কি করলে প্রবলেম হবে না হবে। তো একই ভিডিওতে সব দেওয়ার কারণে অনেকের ভেতরে অনেক কনফিউশন তৈরি হয়েছে, ভয় তৈরি হয়েছে যে কি হবে না হবে, হবে কিনা। সো আজকে আমি একদম সহজভাবে দেখিয়ে দিচ্ছি যে তিল তোলার এই মেডিসিন কতটা কার্যকরী এবং কতটা সহজ ইউজ করা। জাস্ট এটা আপনি খুলবেন, টুথপিক তো আমি দিয়ে দিই সাথে এক প্যাকেট, সো একটা টুথপিক নিয়ে নেবেন এবং এটা খুললে যেহেতু আতরের শিশি এটা থাকবে, এটাকে সুন্দর এটাকে তুলে নেবেন। তুলে নিয়ে জাস্ট আপনার তিল যতটুকু এতটুকু টুথপিক নিয়ে নেবেন, এটাকে ক্রিমটাকে একটু মিক্স করে নেবেন। টুথপিকে লেগে গেল, এটা ফেলে দিতে পারেন কিংবা একটু মুছে নিতে পারেন। এরপরে জাস্ট এটার মাথায় একটু মেডিসিন লাগাবেন, ছোট্ট করে লাগাবেন। যদি না লাগে তো আরেকবার নেবেন। যতটুকু আপনার তিল, ছোট কিংবা বড়, ছোট তিল হলে একটুখানি লাগাবেন, আর বড় তিল হলে এটাকে দাঁত দিয়ে ভেঙে নেবেন বা কেটে নেবেন, বড় করে নেবেন। যতটুকু তিল ততটুকুতে লাগাবেন। কিছুটা সময় রেখে দিবেন। এখন যদি বলেন কতক্ষণ, সেই কতক্ষণ সময়টা হচ্ছে যদি পরিমাণে কম দেয়া হয় তাহলে শুকিয়ে যাবে, সো আপনাকে আবারও দিতে হবে। আর যদি পরিমাণে যদি আপনার তিলটা যদি একটু বড় হয়, একটু বড় হয় তাহলে তো একটু বেশি সময় থাকবে, শুকাবে না। যদি শুকিয়ে যায় তাহলে এটাকে মুছে আরেকবার লাগাবেন। আর যদি মনে হয় যে না, শুকানোর আগেই আপনার এটা জ্বলছে, মানে এটা লাগানোর পরে হালকা একটু জ্বলবে, যখন জ্বলা শুরু হবে তারপরে আপনার জ্বলতে থাকবে দশ থেকে বিশ সেকেন্ড পরে এটাকে একটা কাপড় কিংবা তুলা কিংবা একটা কটন বার ভিজিয়ে সুন্দর ধুয়ে ফেলবেন, একদম ধুয়ে ফেলবেন। ব্যাস ডান, হয়ে গেল আপনার তিল তোলা।